কলেজে স্নাতক স্তরের ভর্তির ফর্ম ফিল নিয়ে উত্তেজনা হাওড়ার প্রভু জগবন্ধু কলেজে। এসএফআই সমর্থকদের অভিযোগ, তাদের উপর চড়া হয়ে মারধর করে তৃণমূল ছাত্র পরিষদ কর্মীরা। যদিও তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে। মারধরের ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়। বুধবার দুপুর দুটোর পর কলেজের ভর্তির পোর্টাল খোলা হয়। এরপর ছাত্রছাত্রীরা কলেজের ভর্তির জন্য ফর্ম ফিল শুরু করে। কলেজের গেটের সামনে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের সহযোগিতা করতে ফর্ম ফিল সহায়তা ক্যাম্প করা হয়। এর উল্টো দিকে এসএফআই কর্মীরা টেবিল চেয়ার পেতে একই কাজ শুরু করে। কিছুক্ষণের পরেই দু দলের মধ্যে বচসা শুরু হয়। এসএফআই কর্মীরা অভিযোগ, টিএমসিপির কর্মীরা তাদের উপর চড়া হয়ে মারধর করে, টেবিল চেয়ার ভেঙে দেয়, মারধর করে ওখান থেকে তাদেরকে সরিয়েও দেয়া। তৃণমূল কর্মীরা পয়সার বিনিময়ে ফর্ম ফিল আপ করছিল বলে অভিযোগ। এই প্রতিবাদ করাতেই তাদের উপর আক্রমণ। অন্যদিকে তৃণমূল ছাত্র পরিষদ তাদের বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ অস্বীকার করেছে। তারা জানিয়েছে, প্রতি বছরের মতো এবছরও তারা ভর্তির জন্য ক্যাম্প করে ক্যাম্প করে আসছে। কিছু এসএফআই সমর্থকরা তাদের বাধা দেয় এবং মুখ্যমন্ত্রীর নামে কুকথা বলে। তারা প্রতিবাদ করলে তাদের ক্যাম্প ভাঙচুর করা হয়। এই ব্যাপারে দুপক্ষই পুলিশের কাছে অভিযোগ জানানোর সিদ্ধান্ত নিয়েছে। কি বলছেন দুই পক্ষের সমর্থকরা শুনবো। শেখর প্রামাণিকের report, N P S news Bangla, Andul, Howrah.
আমরা জানি এবারে গতকাল থেকে, মানে আজ থেকেই আমাদের ফর্ম ফিল আপ চালু হয়েছে কলেজে ভর্তি। সেই এসএফআই প্রতি বছরের ন্যায় সারা রাজ্য জুড়ে বিনামূল্যে ক্যাম্প করে কলেজে ভর্তির জন্য। কিন্তু এই তেমনই আজকে আমরা আন্দুল কলেজে উল্টো দিকে আজকে আমরা ক্যাম্পটা যখন করছিলাম তখন তৃণমূলের গুন্ডা বাহিনী এসে সেই ক্যাম্প ভাঙচুর করে। আমরা বিনামূল্যে যখন করছি ওরা উল্টো দিকে ওরা টাকা নিয়ে ফর্ম ফিল আপ করছিল, সেটা ওদের সহ্য হয়নি। কারণ আমরা আমাদের বিনামূল্যে যদি আমরা ক্যাম্পটা করছি, ছাত্রছাত্রীদের সুবিধা দিচ্ছি এবং ছাত্রছাত্রীদের সংখ্যা যেই আমাদের বেশি হয়ে যায়, তৃণমূলের গুন্ডা বাহিনী এসে এই ক্যাম্পটা ভাঙচুর করে দেয়।
এটা সময় তুমি কত আনুমানিক কত
এটা আমরা পৌনে চারটের সময়, সাড়ে তিনটে থেকে চারটের মধ্যে এই ঘটনাটা ঘটেছে, ওই সাড়ে তিনটে নাগাদ করে।
কটা থেকে ফর্ম ফিল আপের কর্মসূচি তোমরা চলছিল, তোমাদের কটার সময় থেকে কর্মসূচি?
এটা আমাদের দুটো থেকে আজকে যেহেতু পোর্টাল খুলেছে দুটোর সময়, সরকারি পোর্টাল যেটা হয়েছে দুটো থেকে খুলেছে, দুটো থেকে আমাদের এই পোর্টাল চলছিল। ওই দুটো থেকে সাড়ে তিনটের মধ্যে কম করে দশ থেকে বারো জন মতন ফর্ম ফিল আপ আমরা অলরেডি করেছি।
তোমাদের মধ্যে কেউ কি আহত বা কিছু?
আমাদের মধ্যে চারজন আহত হয়েছে। তৃণমূলের যারা গুন্ডা বাহিনী যারা পুরুষ ছিল তারা আমাদের মহিলাদের গায়ে ধাক্কা দিয়েছে, মহিলাদের অ্যাসল্ট পর্যন্ত তারা করেছে।
এই মুহূর্তে তাদের অবস্থা কেমন, কি অবস্থা?
তাদেরকে এখন হাওয়াপোতা আমরা হসপিটালে নিয়ে গেছি, মেডিকেল মেডিকেল করানো হচ্ছে। তারপর তাদেরকে আমরা থানায় যাব, থানায় আমরা আজকে বিক্ষোভ কর্মসূচি একটা করার চিন্তা ভাবনা আপাতত করেছি।
তারা কি কোনো লিখিত কোনো অভিযোগ করবে?
হ্যাঁ, থানায় আমরা লিখিত অভিযোগও করবো। অলরেডি আমরা মেল করে দিয়েছি এসপি হাওড়া এবং সাঁকরাইল থানাকে, এবং আমরা এবার গিয়ে ফিজিক্যালি এই ডেপুটেশনটা আমরা দিয়ে আসবো।
তোমাদের সংখ্যা কত?
আমরা দশ পনেরো জন মতোই ছিলাম, ওই রকমই ছিল।
ওদের সংখ্যা কতজন থাকতে পারে?
দশ
এখনো কি কোনো বাকিতন্ডা বা কিনা কিছু আহ, তাদের তোমাদেরকে প্রথমে কোনো সুযোগ দেওয়া কিছু না, হঠাৎই এসে
হঠাৎই এসে মানে হঠাৎই এসে ওরা ক্যাম্প কেন হচ্ছে, এটা তৃণমূলের জায়গা, এই কলেজে তখন তোরা নেই, এসে বাইরে কেউ নেই, কেন ক্যাম্প করবি, জয় বাংলা বলে এসে ক্যাম্পটা ভাঙচুর করে গেল।
তোমাদের আহ, ভাঙচুর বলতে চেয়ার টেবিলও কি ভাঙচুর হয়েছে?
হ্যাঁ, চেয়ার টেবিল ওখানে ভাঙচুর হয়ে পড়ে আছে, এখনো দেখতে পাবেন আপনারা। ল্যাপটপ ভাঙচুর ভাঙতে এসেছিলো, কিন্তু ল্যাপটপটা আমরা বাঁচিয়ে নিয়েছি। এখন একটা ভেতরে মাউসও আছে ভাঙা, আমাদের মাউসটা।
পুলিশ পুলিশের তার পরবর্তী
পুলিশের একটা গাড়ি এলো, আমাদের সাথে পুলিশ কথাও বলেনি, এসে কলেজের সামনে গিয়ে কথা বলে চলে গেছে।
এই পর্যন্ত তো তোমার নাম?
এই পর্যন্ত আপাতত হয়েছে। আমার নাম নীলাঞ্জন প্রামাণিক, আমি হাওড়া জেলা লিড ইনচার্জ এবং রাজ্য কমিটির সদস্য।
ভালো কাজে আসে না কলেজে, ওরা চলে গেছে পরিযায়ী পাখির মতো এসে বসে পড়লে হবে?
পরবর্তী পদক্ষেপ পরবর্তী
ছাত্রছাত্রীদের পাশে থাক। কি আমরা আমাদের ক্যাম্প করব, আমাদের ক্যাম্প ওখানেই হয়েছে, আমরা আগামী দিনেও আগামীকালও ওখানেই ক্যাম্প করব। আমাদের ক্যাম্প হয়ে আমরা স্টুডেন্টদের ছাত্রছাত্রীরা আসবে, তাদের ফর্ম ফিল আপ করবো, এটাই আমাদের জিনিস। আমরা পাশে থাকবো। যারা ভর্তি হতে পারে না, কম নাম্বার পেয়ে আছে, আমাদের কাছে আসে, আমরা গিয়ে ভর্তি করতে নিয়ে যাই, গিয়ে ভর্তি করাই।
টাকা করছেন
কোনোদিন না, আমরা বিনা পয়সায় ফর্ম ফিল আপ করছি। আমার ফেসবুক প্রোফাইলে আপনি গিয়ে দেখতে পাবেন, বিনামূল্যে আমি ফর্ম ফিল আপের নোটিশ দিয়েছি। অভিজ্ঞান মাঝি আমার নাম, আমি দিয়েছি।
ওরা থানাতে
কী করছে আমরা বলতে পারবো না। আমাদের একটা মেয়েকে ইনসাল্ট করা হয়েছে, তাকে নির্যাতন করা হয়েছে, আমরা তাকে নিয়ে আমরা থানাতে আমরা যাচ্ছি, আমরা আইনের সহায়তা নেওয়ার। বিজ্ঞান মাঝি, আমি প্রাক্তন জিএস আর হাওড়া জেলা তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক। তোমরা এই এই এখানে এই এইসব জিনিস কেন করছো, তোমরা তো কলেজে পড়ো না, তাহলে এই জিনিসটা কেন করছো? আমাদেরই টেবিল চেয়ার, আমরাই বসে ওখানে ফর্ম ফিল আপ করছিলাম, আমাদেরই ল্যাপটপ, আমাদের খাতা, এই সমস্তগুলো আমরা করি। হঠাৎ করে আসতেই ওরা ঠেলাঠেলি ধাক্কা ধাক্কি শুরু করে করতে, যেহেতু কন্টিনিউয়াসলি গালাগালি দিচ্ছে, বলছে যে আমাদের এর দুদিন আগেই একটা এখানে গন্ডগোল করেছিল ষোলোই ডিসেম্বর, বলছে দীপশিখা দি আমাদের এসে বলে গেছে, প্রতিকুর রহমান আমাদের এসএফআইয়ের ছাত্র নেতা বলে গেছে, একটা মারলে তার পাল্টা হবে, আয় আমরা রেডি আছি, তোদের কত বাপ আছে ডেকে নেই। এইসব এই ধরনের গালাগালি খিস্তাখিস্তি, মেয়েদেরকে নিয়ে উল্টো পাল্টা কথা বলে।
বলছে এই এই মারপিটটা নাকি আপনারাই,
দেখুন, মারপিট যদি আমরা শুরু করতাম তাহলে আমাদের টেবিল চেয়ার ভাঙতো না। যেখানে আপনার আমার টেবিল চেয়ার পড়ে আছে ওগুলো আমাদেরই টেবিল চেয়ার।
ওরা তো দাবি করছে ওটা ওদের, ওরাই ওখানে,
দাবি করলে ওরা তো অনেক কিছুই দাবি করে, ওরা তো এর আগেও বলে গেছে, কলেজ গেটে এসে দাঁড়িয়ে বলে গেছে যে না এই ওরা নিজেরাই নিজেদের গেঞ্জি ছিঁড়ে এইসব করেছে, কেউ আহত হয়নি।
ওরা নাকি চার পাঁচ জন সেইখান
আমাদের উল্টে আমাদের মেয়েদেরকে মেয়েকে তাকে টানা হেঁচড়া করতে তার জামা কাপড় ছিঁড়ে যায়। আমরা ভাবছি আমরা আইনত সহায়ক নেবো, সহায়তা করবো, আমরা থানায় এসে গিয়ে যাবো।
যে
যেগুলো এসএফআইয়ের এই সময় এসএফআই যদি ক্ষমতা থাকে তাহলে কলেজের ভেতরে এসে লড়তে পারছে না কেন? আজকে কলেজের ছাত্রছাত্রীদের বিভিন্ন, আজকেই আপনারা খবর নিয়ে দেখতে পারেন, আমাদের কালকে গতকাল B A B S C third semester result বেরিয়েছে। সেই রেজাল্ট বেরোতে হিস্ট্রি সেক পেপারে প্রত্যেকটা স্টুডেন্টকে ইউনিভার্সিটির পরীক্ষা দেওয়া সত্ত্বেও অ্যাবসেন্ট করিয়েছে। সেটা নিয়ে আমাদের ছেলেমেয়েরা ভেতরে আজকে ডেপুটেশন দিয়েছে, প্রিন্সিপালকে ঘেরাও করেছে যে না এরকম কেন হয়।
টাইম দিয়েছে অনলাইন ডাব্লিউ বি কাপ গতকালই শিক্ষামন্ত্রী পোর্টালের মাধ্যম দিয়ে লঞ্চ করে দিয়েছে। যারা আমাদের কাছে এসে হেল্প চাইছে, দেখুন অনলাইন প্রক্রিয়া, কে কোথা দিয়ে ফর্ম ফিল আপ করবে কেউ জানে না, কিন্তু তবুও আমরা কলেজের উল্টো দিকে, কলেজের মধ্যে না, কলেজের সামনে আমরা ফর্ম ফিল আপ করাই ছাত্রছাত্রীদের পাশে থাকার জন্য। আমরা সবাই একত্রে সবাই মিলে।
তো একটা শান্তিপ্রিয়।
দেখুন আমরা আপনারা দেখেছেন বারবার করছে, এর আগেও দীপ্সিতা ধর যখন ওদের বড় নেত্রী এসেছিলেন সেখানে এসে তার আচরণটা দেখেছেন। এর আগে বহুবার ওরা ষোলোই ডিসেম্বর প্রতিবার একটা শহীদ বেদিতে মাল্যদান করে। আমরা কোনো দিনই কোনো, আপনারা তো দেখেছেন, আপনারা তো লোকাল মিডিয়া, আপনারা খবর নেবেন, আমরা কোনো দিন তো ওদেরকে কোনো দিন আটকাইনি বা কোনো খারাপ করিনি। আমরা করবোই না, ওটা ওদের গণতান্ত্রিক ব্যাপার, ওরা আসবে এসে মালা দেবে। কিন্তু ওদের ওরা সেবারেতেও জোর করে কলেজে ঢুকতে চেয়েছিল, প্রিন্সিপালকে বলেছিল, চিঠি দিয়েছে বলে পরবর্তীকালে প্রিন্সিপাল সেটা ক্ল্যারিফাই দিয়েছিল, প্রিন্সিপালের থেকে কোনো পারমিশন নেয়নি। আজকেও সেই জিনিসটা করার চেষ্টা করছে, কলেজের সামনে এসে যেচে এই ঝামেলাটা করবার চেষ্টা করছে। আমরা সেটা করতে দেবো না। আমরা দলীয় নেতৃত্ব হিসাবে আমাদের রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক থেকে শুরু করে আপনার রাজ্য সভাপতিকে আমরা জানিয়েছি, আমাদের জেলা সভাপতিকেও জানানো হয়েছে। তারা আমাদেরকে যা যেটুকু যা নির্দেশ দেওয়ার আমরা করেছি। আমরা আগামীকালও ফর্ম ফিল আপ করবো, ওখানে থাকবো, আমরা ক্যাম্প করবো।
আচ্ছা,
না, হিংসার বিরুদ্ধে তো লড়তে পারি না, কিন্তু যখন কোনো আজ আমাদের মনে হয় যে একটা মহিলার বিরুদ্ধে বা একটা মেয়ের বিরুদ্ধে যখন কোনো রকম কুপ্রস্তাব দেওয়া হচ্ছে বা কোনো রকম কোনো খারাপ মন্তব্য করা হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের বলা উচিত।
কলেজের কিছু হয়নি, কলেজের উল্টো দিকে আমাদের তো প্রত্যেক বছরই ফর্ম ফিল আপের সময় ক্যাম্প করা হয়, ওখানে এসে ক্যাম্প করেছে। তো ওখানে ঠিক দুটো আমাদের আমরা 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 তৃণমূল ছাত্র একদম সচিনদার দোকানের পাশে, ঠিক আছে, যার মেয়ে আমাদের কলেজে চাকরি করে, সিদ্দিক বলে নাম, ওর বাবার দোকানের ফাঁকা জায়গায় কারেন্ট দেয়, আমরা ফিল আপ করি।
কারণ এই জিনিসটা আমার সাথেই ঘটেছে, আমি নিজে বলছি। কারণ আমি যাচ্ছিলাম রাজপোলের ওপর দিয়ে, ওরা তো রাজপোলের অপোজিট দাঁড়িয়েছিল, সে সময় আমি নিজে যাচ্ছিলাম এবং পেছনে আমার এই বোনটি ছিল।
ওখান থেকে বসে ফিল আপ করার সময় তখন এবার সবাই পাঁচ সাতটা ছেলে সিপিএম এর এসএফআই ছেলে পতাকা ফতাকা নিয়ে এসে এবার আমাদের ছেলে মেয়ে যারা আমাদেরকে আমরা ফর্ম ফিল আপ করছি বেরোচ্ছে, বেরোতে ওরা প্রপোজ করে, এবার উল্টো পাল্টা চোর, হ্যাঁ দুর্নীতি করেছে, চাকরি চুরি, মাথা গেছে, চাকরি চোর, হ্যান ত্যান এইসব করতে তখন এরা বললো তোমরা এই জিনিসটা কেন করছো, করতে তখন এরা প্রতিবাদ করেছে আমাদের ছেলেরা, করতে ধাক্কাধাক্কি করে আমাদেরই আমাদেরই টেবিল চেয়ার।
সেখানে ওরা আমাকে খারাপ মন্তব্য করেছিল, সেটা ও শুনেছে। প্লাস সেই সময় ওর ফটো তোলার চেষ্টা করছিল, কে বলেছে সেই বিষয়ে ফটো তোলার চেষ্টা করছিল, কিন্তু ডাইরেক্ট তো কারোর ফটো তোলা যায় না, তো ও যা হোক করে একটু আধটু ফটো তুলেছে। তো সেখানে একটা মেয়েকে একটা কোনো মন্তব্য করা, সেখানে তাদের বাড়িতে মা আছে, বোন আছে, সেখানে যেই মন্তব্য করাটা তাদের উচিত হবে না আমার মনে হয়। তো সেখানে আমার প্রতিবাদ করাটা আমার উচিত যে তোমরা কেন বলেছো। তো আমিও তো এখানে আজকে আমি বাইরে বেরোই, আজকে আমি এখন বেরিয়েছি, তখন দিনের বেলায় যদি বলতে পারে, রাতে অন্ধকারও তারা বলতে পারে। তাই সেখানে আমার প্রতিবাদ করাটা আমার মনে হয় উচিত। সেখানে না হয় মুখে বললাম, তারা তো হাতাহাতিতে চলে গেছে।
তোমার নাম?
নিকিতা বিশ্বাস, সিক্স সেমিস্টারে আমি বেঙ্গলি অনার্সের স্টুডেন্ট।
আপনারা দেখছেন এনপিএস নিউজ, সবার সাথে সবার মাঝে।